হ্যালো বন্ধুরা, সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে 8টা 17 মিনিট। তো আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো এখন গ্যাসটা অফ করলাম। আর এখানে এই যে দেখো, মানে পরশু দিনে ভিজে রেখেছি, মানে কিসের জন্য, মানে ফুচকা বানানোর জন্য এগুলো ভিজে রেখেছি, কিন্তু খাওয়ার হলো না ফুচকা। তো এগুলো ডেট ওভার হয়ে যাচ্ছে, সেজন্য বয়েল করে নিলাম। তো এটা পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি ফ্রাই করে নিয়ে নেবো, এমনি খেয়ে নেবো আর কি। ফুচকা খাওয়া হলো না, অন্যদিন বানাবো। কালকে তো নিরামিষ শুক্রবার, আজকে তো বৃহস্পতিবার। আজকে খাইতে পারতাম, কিন্তু ঠান্ডা ঠান্ডা করছে আজকে মৌসুমটা, সেজন্য। তোমার এদিকে রান্না হয়ে গেল। আজকে দুপুরে কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে দেখো পালক দিয়ে পনির বানিয়েছিলাম। বরমশাই আজকে দুপুরবেলা খায়নি, কারণ ডিউটি চলে গেছে তখন, ওখানে সরকারি খাবার খেয়েছে। এখানে দেখো ফুলকপি মাছ, এটা কি পমফ্রেট মাছ বলে না কি মাছ বলে ওটাকে, আর রূপচাঁদা মাছ, সরি। তো রূপচাঁদা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল বানিয়েছি। তো এটা রয়ে গেছে, বর তো খায়নি, তো এখন রাতের বেলা খাবে। এখানে ভাতটা বানালাম। আর বরমশাই কী নিয়ে আসলো দাও। তো এখানে দেখো বরমশাই কী নিয়ে আসলো, এগুলা কে দিয়েছে বলো তো? তো এখানকারই আর কি পাশে আর কি সিভিল লোক আছে, মানে বর যেখানে ডিউটি করে আর কি, তো পাশেই মানে সিভিল লোকের ঘরটরগুলো থাকে, তো ওরাই আর কি ভালোবেসে দিয়েছে এগুলো শাক। দেখো তো বেথো শাক দেখেই একদম বাড়ির কথা মনে পড়ে গেল বেথো শাক দেখে, কারণ আমাদের বাড়িতে আর কি এই সময় অনেক হয় জমিতে, সেজন্য মনে পড়ে গেল। বাবার বাড়িতে মনে করো, শ্বশুর বাড়িতে তো কোথায় বাজারে, ওখানে তো আর আশেপাশে জমি নেই বলতেই চলে, ঘরেই ঘর আশেপাশে। তো বাবার বাড়িতে আমরা আগে ছোটোবেলায় আমি অনেকগুলো করে মানে নিয়ে আসতাম আর কি, ছিঁড়ে ছিঁড়ে জমি থেকে আলু, তারপরে আমাদের এদিকে তামাক চাষ হয়, তামাক জমি থেকে অনেক এগুলো হয়, তখন তুলে নিয়ে আসতাম। ভালো লাগে এই শাকটা, বেথো শাকটা। দেখো লাই পাতা দিয়েছে, কত কত লোক আর কি ভালোই আছে এখানকার। এগুলো হলো শাক নিয়ে আসছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি কি করছে বাপ বেটা মিলে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এখানে আমাদের লাইট নেই, মানে আজকে না সেই কত দুটা থেকেই, দুটা, হ্যাঁ দুটাই বাজে। তো দিনের বেলা বিকাল 2টা থেকেই লাইট নেই, এখনও লাইট আসেনি। তো আমার এখানে টিভিটা চালু করেছি, এটা হলো জেনারেটারে, জেনারেটার।
এই যে এখানে তারটা ওই মানে রান্নাঘরে জেনারেটার আছে যে ওখান থেকে তারটা নিয়ে টিভিটা চালু করছি, যাতে অল্প একটু হালকা আলো হয়ে আছে ঘরটা। আর ওই ঘর তো পুরো অন্ধকার, ঠাকুর ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। আর খালি এই বাইরের রুমটা আর রান্নাঘরের রুমটা জেনারেটর আছে জন্য আলো হয়ে আছে। তখন এই যে আটা, আমি আটা চালা ছিল না, সেজন্য আটাটা চেলে রাখলাম, তাহলে সকালবেলা আমার অসুবিধা হবে না। কালকে সকালবেলা স্কুল আছে, টিফিন টিফিন বানাতে হবে তাড়াহুড়ো করে, সেজন্য। তো এখানে দেখো এদের অবস্থা কি, ওই ঘরে লাইট নেই জন্য এই ঘরে এসে পড়তেছে। মানে এখানে তো হিটার চালাতে পারছি না, কারণ লাইন না থাকলে হিটার চলবে না। তো সেজন্য দেখো কি অবস্থা, কম্বল মুড়ি দিয়ে আছে একদম, মুখটাও দেখা যাচ্ছে না একদম দুজনেরই, কম্বলের ভিতরে পড়ছে। পড়তে তো হবেই, কারণ এক্সাম এসে গেছে সামনে, সেজন্য বলছিলাম যে ওই ঘরে তো মানে অল্প লাইট আছে, ওখানেই পড়ো, নাহলে কিন্তু পড়তো না। এক্সাম এসেছে জন্য এই ঘরে এসে পড়তেছে। কারণ এই ঘরে একটুখানি ঠান্ডাই লাগে, কারণ রান্নাঘরের দরজাগুলো খোলা আছে না, হাওয়া আসে, হাওয়া আসে একটুখানি, সেই জন্য। চলো বাপ বেটা মেয়েটা পড়ুক এখন। পড়ার সময় মোবাইলটা একটু কম দেখো, ঠিক আছে? ঠিক করে পড়া তাড়াতাড়ি, এমনি 8টা পার হয়ে গেছে, 8:30 বাজে কিন্তু, তারপরে আবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো ভাবলাম একটু ভিডিও করেই নেই, ভালোভাবে ভিডিও দিচ্ছি না আর কি নিয়মিত, এইভাবেই আর কি, কোনো কোনো দিন দিচ্ছি, কোনো কোনো দিন দিচ্ছি না, এরকম হয়ে যাচ্ছে আমার আর কি। তো বন্ধুরা এভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশেই আছি। যখন যার ভিডিও দেখি পুরোই দেখি আর কি। তো তোমরাও যখন টাইম পাবে আমার ভিডিওগুলো দেখো, আর আমিও যখন যার ভিডিও আর কি সামনে আসে তার ভিডিও পুরোই দেখি নেই আর কি। সন্ধ্যার সময় আর কি বরমশাই দোকান থেকে নিয়ে আসলো সিঙ্গারা, 4টা সিঙ্গারা নিয়ে আসছে। তো ছেলে আর আমি দুজনে মিলে খেলাম। আর এদিকে চা বানিয়েছি, চা দিয়ে খেলাম। আর এখনও চা আছে, বরের জন্য চা বানিয়েছি, ও চা খাবে না বলে সেজন্য এখনও চা অর্ধেক চা আছেই। আর এমনিতে আমি পুরো এক পোয়া গ্লাস হয় না, ওটার প্রায় ছুঁই ছুঁই গ্লাসটা, ওইরকম চা, অতটা চা খাই, তার মধ্যে আরও অতগুলো চা খাওয়া যায়, থাক ফেলাই দেবো না হলে। তো চলো এখন ওই যে মটর টটরগুলো আছে ওগুলো একটুখানি ফ্রাই করে নেই, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এইভাবে আর কি টুকটাক তোমাদের সামনে ভিডিও দেবো, তো প্লিজ তোমরা পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।